সোসাইটির জন্য একটা ভালো বক্তা আছে, ডক্টর মিজানুর রহমান আজহারি, শুনেছেন না শুনেন নাই? আজকেরই তিনি বাংলাদেশে প্রথম মাহফিল করছেন, আজকেরই অন্তত 18 থেকে 20 লাখ লোক, আমি আস্তে আস্তে লাইভ দেখছিলাম, সুবহানাল্লাহ। তো মানুষ ওলামারা যদি মিল হয়ে যায়, সাধারণ মানুষ এক জায়গায় হবেই। আল্লাহ বলছেন তোমরা ঐক্য হও, যদি ঐক্য না হও ক্ষমতা হারা হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। আরো চলুন, আল্লাহ পাক এক ঐক্য সম্পর্কে কি আল্লাহ কি মেসেজ দিচ্ছেন আর আমাদের ভণ্ড বক্তারা কি বলে গেছে। আল্লাহর কথা শুনুন, এদের কথা শুনুন। আল্লাহ এবার কি বলছেন?
ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিআআল লাস্তা মিনহুম ফি শাইইন।
8 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনের 159 নম্বর আয়াত, সূরার নাম আনআম। আমার আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা দিন মানে এই আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা মানে ইসলাম, বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা ধর্মকে, দ্বীনের অংশকে টুকরো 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 ছোট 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 করে মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায়, দরবারে দরবারে, মসজিদে মসজিদে ভাগাভাগি করে নিয়েছে আর নিজেদের দলটাকে নিজেরা আলাদা আলাদা করে বেছে বেছে নিয়েছে, আল্লাহ বলছেন নবী ওই সমস্ত লোকদের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নাই। পারা নাম্বার 18, পৃষ্ঠা নাম্বার 4, লাইন নাম্বার 13, আয়াত নাম্বার 52 53, সূরার নাম সূরা আল মুমিনুন। এবার আল্লাহ বলছেন ও মুসলমান, তোমরা নিজেদেরকে কেন ভাগাভাগি করছো, নিজেদের মধ্যে কেন দলাদলি করছো? আবার কিছু এমন ব্যক্তি আছে, এই যে মানুষ যখন এক হয়ে যাচ্ছে এরা আর সহ্য করতে পারছে না, সবাই যদি এক হয়ে যায় তাহলে আমরা কি করব? হাক্কানি আলেমরা যদি এক হয়ে যায়, মুসলমান সমাজ ইসলামটা এক হয়ে যাবে। যখন সাইম সিদ্দিকী আসলেন আমাদের জামিয়াতে, তখন মুফতি সাহেব যাওয়ার কথা আমাদের মুহিত ভাই বলে গেলেন, কি গো শুনছেন না শুনছেন? সবাই জানে আমরা একসঙ্গে যাবো ইনশাল্লাহ। তখন কিছু ফেতনাবাজ তারা বলছে যদি সব এক হয়ে যায় তাহলে আমাদের তো ভাঁড়ে পড়াশোনা কিচ্ছু নাই, এই যে আমরা এর পিছনে ওর পিছনে কাটি মেরে যে সমাজের মধ্যে ভাগাভাগি করে মুরিদ বাড়াচ্ছিলাম, ভক্ত বাড়াচ্ছিলাম, আমাদের উপায়টা তাহলে কি হবে? তাই তারা কিন্তু শুধু খালি ফেসবুকে উল্টোপাল্টা লেখালেখি করে যাচ্ছে। আমরা সাধারণ মুসলমান বিতর্ক বাদ দিয়ে যারা ঐক্য নিয়ে কথা বলবে, এক হয়ে থাকার বলবে, আমরা তাদের সাপোর্ট করবো। বলুন ইনশাআল্লাহ, বলুন না ইনশাআল্লাহ। এবার আল্লাহ কি বলছেন, আল্লাহর মেসেজটা শুনুন। সূরার নাম বলে দিয়েছে আল মুমিনুন, 18 পারা 4 পৃষ্ঠা 13 নম্বর লাইন 52 53 নম্বর আয়াত। আল্লাহ কি বলছেন?
ওয়া ইন্না হাদিহি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফাত্তাকুন ফাতাকাত্তাউ আমরাহুম বাইনাহুম যুবুরা কুল্লু হিসবিম বিমা লাদাইহিম ফারিহুন।
আমার আল্লাহ বলছেন ওয়া ইন্না হাদিহি তুকুম উম্মাতাও ওয়াহিদা, তোমরা এই উম্মাত, তোমাদের দল তো একটা দল। জোরে বলুন। এটা আমি বানালাম তাই তো নাকি? কার কথা? কার কার? কোন হুজুরের কথা না, কোন বক্তার কথা না, ডাইরেক্ট আমার আল্লাহর কথা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন তোমরা উম্মাত, তোমরা একই উম্মাত, তোমাদের দল হলো একটা, তোমরা এই উম্মাত, একই উম্মাত, একই দল। কাবা শরীফ এক, তোমাদের নবী এক, তোমাদের রসুল এক, তোমাদের আল্লাহ এক, তোমাদের কোরআন এক, সবাই যখন এক, উম্মত জোরে বলুন এক। আরে এক যদি দুনিয়ায় না হবি তো ভাই একবার মরে দেখ। কি গো, দুনিয়ায় ও মিলাদ করলে আমি যাব না, ওর বাড়িতে সওয়াব রসানিতে বসবো না, ওর বাড়ির মেয়েতে বিয়েতে আমি যাব না, ও ওই দল করে ওকে সালাম দেব না, ও আসলে মঞ্চে আমি নেমে পালিয়ে যাব, আর মরে গেলে টেনে নিয়ে গোরস্থানে সব। কি গো, তখন আর আলাদা গোরস্থান আছে? তবলিগের আলাদা, ফুরফুরার আলাদা, আজানগাছির আলাদা, হানাফিদের আলাদা, শাফি মাযহাবের আছে নাকি, বসিরহাটদের আলাদা, কোন তখন সব এক জায়গায়, তখন আর কোনো ঝামেলা করা হয়, সব কাঠ হয়ে শুয়ে পড়ে আছে, আর তখন আলাদা হতে পারছে না। খালি দুনিয়ায় আলাদা, আখেরাতে আর কোনো আলাদা দল নাই। আখেরাতে দল হলো দুটো, কটা?
আসহাবুল ইয়ামিন, ডানপন্থী দল জান্নাতি দল, আর একটা দল হলো আসহাবুস শিমাল, বামপন্থী দল, বাঁদিকের দল। একটা হলো জান্নাতি, আর একটা হলো জাহান্নামী। একটা হলো ডানপন্থী, আর একটা হলো বামপন্থী, একটা হলো ইসলামপন্থী, আর একটা হলো কাফেরপন্থী, একটা হলো রসুলপন্থী, আর একটা হলো আবু জাহালপন্থী, একটা হলো ওলামাপন্থী, আর একটা হলো ফিতনাপন্থী, একটা হলো কোরআন সুন্নাহপন্থী, আর একটা হলো নিজেদের বানানো ধর্ম তৈরি করা পন্থী। আমরা সকলে হলাম আহলে সুন্নাত ওয়াল জামাত। কোরআন সুন্নাহ যেখানে আমরা আছি সেখানে।
জোরে হবে না সুবহানাল্লাহ? সবাই যখন এক, তো আমি কেন এক হব না বাবা? আমার সমস্যাটা কি? কি গো বাবা যেটা আল্লাহ আল্লাহ ভাইরা, তো আল্লাহ কি বলছেন? তোমরা একই উম্মাত, আর ওয়ানা রব্বুকুম ফাত্তাকুন, তোমরা সকলে তোমাদের রবকে ভয় করো। বলুন সুবহানাল্লাহ। এইবার মানে এই কথা শুনলে আপনার মাথা হ্যাং হয়ে যাবে যে হ্যাঁ আল্লাহ সত্যি এরকম ধরে ধরে বলেছে। এবার আল্লাহ কি বলছেন?
ফাতাকাত্তাউ বাইনাহুম জুবুরা কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন।
আল্লাহ বললেন এবার দিনটাকে, শরিয়াতকে, কোরআন এক, কাবা এক, আল্লাহ এক, রসুল এক, মাযহাব এক, কি তাই তো নাকি? হ্যাঁ, উম্মাতও এক। এই উম্মাতকে, এই কোরআনকে, এই দিনকে কেটে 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 টুকরো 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 করেছে। প্রত্যেকে নিজের দলটাকে মনে করেছে হক। কি সবাই মনে করছে হক? আপনি যে কোনো তবলিগ জামাতের লোককে জিজ্ঞেস করবেন, হ্যাঁ আমারটা হক। আপনি আজানগাজী পীর সাহেবের মুরিদকে বলবেন, বলবে আমাদের যে বিনা পয়সার দিন দুনিয়া এটা হক। বলবে না? বলবে না? হ্যাঁ। একটা জামাত ইসলামের লোকের জিজ্ঞাসা করুন, আমাদেরটা হক। আহলে হাদিসের জিজ্ঞাসা করুন, সে বলবে আমাদেরটা হক। ফুরফুরার একজন মুরিদ, সে বলবে আমারটা হক। মানে যাকে জিজ্ঞাসা করবেন সে বলবে হক। আর নিজের কাছে যে দলটা আছে, আল্লাহ বলছে কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন। নিজের কাছে মানে ধর্মটাকে তো কেটেছে, কেটে কেটে ছোট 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 পিস পিস করে এলাকা ভিত্তিক এই দল করেছে, করে ওর কাছে যে অংশটা আছে ওইটাকে হক মনে করে ওটা নিয়ে খুব আনন্দে আছে, আমারটাই ঠিক। কি বলছি বুঝতে পারছেন না? আর আল্লাহর নবী কি বলে গেছেন বলবো? নবী বলে গেছেন বানি ইসরাইলের মধ্যে দল ছিল 72, উম্মতের মধ্যে হবে কটা? একটা বাড়বে কি? হ্যাঁ, একটা বাড়বে। নবী বললেন কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা, সব দল জাহান্নামী, একটা দল জান্নাতি। সাহাবারা বললেন কোন দল? ওটা তো বলতে হবে নাকি? এইবার নবী কি বলছেন? মা আনা আলাইহি ও আসহাবি, আমি নবী যে পথে আছি, আমার সাহাবায়ে কেরাম আজমাইন রাদিয়াল্লাহু আনহুম যে পথে আছে, নবীর তরিকা, সাহাবায়ে কেরামদের তরিকা, আল্লাহ রসুলের সুন্নাত, সাহাবাদের সুন্নাত, নবীর আদর্শ, সাহাবাদের আদর্শ, নবীর জীবনী, সাহাবাদের জীবনী, নবীর আখলাক, সাহাবাদের আখলাক, নবীর ইবাদত, সাহাবাদের ইবাদত, নবীর মুআমালাত, সাহাবাদের মুআমালাত, নবীর মুআশারাত, সাহাবাদের মুআশারাত, যার মধ্যে পাবে, যেটার উপরে পাবে, ওইটা হলো জান্নাতি। এবার উম্মত বলছে তাহলে কোন দলের মধ্যে যাব? নবী বলছে শোনো, তোমাদের দুটো জিনিস ছেড়ে দিয়ে গেলাম। কটা? তারাকতু ফিকুম আমরাইনি লাউ তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। আল্লাহর নবী বললেন দুটো জিনিস তোমাদের ছেড়ে যাচ্ছি, এই দুটোকে ধরবে, কেউ জাহান্নামে নিতে পারবে না, কেউ বিভ্রান্ত করতে পারবে না। এবার ওই দুটো কি? একটা হলো কিতাব আল্লাহ, ওটা হলো আল্লাহর 30 পারা কোরআন, আর একটা সুন্নাত রাসূলি, আমি নবী আমার সুন্নাত।
এই দুটো ধরুন, আল্লাহর কিতাব, নবীর সুন্নাত। এর বাইরে যত রকমের বিভ্রান্ত গোমরাহি পথ মত আছে, ভাই তোমার দল তুমি করো, মনে থাকবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহ রসুলের সুন্নাতের অনুসারী, এজন্য আমরা হলাম আহলুস সুন্নাত আল জামাআত। সুন্নাত যেখানে আছে, রসুলের আদর্শ যেখানে আছে, সাহাবাদের আদর্শ যেখানে আছে, আমরা সেখানে আছি। বলুন সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, ভুল ত্রুটি প্রত্যেকের হতে পারে, পারে কি পারে না? সঠিক পথে চলার চেষ্টা করলাম, যদি ভুল হয়ে যায় ক্ষমা করবে কে? আল্লাহ। এবার তামাম পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে আল্লাহ বলছেন তোমরা সকলে ভাই আর ভাই। আচ্ছা ধরুন আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ জুবাইর শেখ, আমরা পাঁচ ভাই, আমার কথা বলছি। তো আমার যদি মেজো ভাই বা ছোট ভাইটাকে যদি ধরে কেউ রাস্তায় মারে বা যদি বিনা কারণে কেউ অত্যাচার করে, আমি কি বসে থাকবো না প্রতিবাদ করবো? কি গো বলছেন না কেন? প্রতিবাদ করব, করব। আল্লাহর কোরআন পারা নাম্বার 26, সূরার নাম হুজরাত, আয়াত নম্বর 10। আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই মুমিনরা হলো ভাই ভাই। জোরে হবে না? ফিলিস্তিনে প্রত্যেক দিন মানুষ শহীদ হচ্ছে, আমরা দেখে কষ্ট পাচ্ছি। ফিলিস্তিনে কি আমাদের মেয়ে বিয়ে দেয়া আছে? আছে বাবা? আমার শ্বশুর বাড়ি ফিলিস্তিন না, সিরিয়ায় মুসলমানদের মারলে আমাদের কষ্ট হচ্ছে। আমার ভাড়া ভাইয়ের বাড়িও ফিলিস্তিন কিংবা সিরিয়া না, মিশরে কোনো মুসলমানের উপরে অত্যাচার হলে আমাদের চোখ থেকে পানি এসে যায়। বাংলাদেশে কোনো নিরপরাধ একজন মুসলমানের উপরে অত্যাচার হলে আমারও চোখটা ভিজে যায়। কাশ্মীরে নিরীহ যুবককে সন্ত্রাসী বানানো হলে তখনও আমার চোখে পানি এসে যায়। কারণটা কি? একটাই কারণ, ওরা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ। ওরা আল্লাহকে আল্লাহ বলে মানে, আমরা আল্লাহকে আল্লাহ বলে মানি। ওরা রসুলকে রসুল বলে মানে, আমরা রসুলকে রসুল বলে মানি। ওরা কিবলার দিকে ফিরে নামাজ পড়ে, আমরা কিবলার দিকে ফিরে নামাজ পড়ি। ওরা 30 পারা কোরআন পড়ে, আমরা 30 পারা কোরআন পড়ি। ওরাও 5 ওয়াক্ত ফরজ পড়ে, আমরা 5 ওয়াক্ত ফরজ নামাজ পড়ি। ওরা জুমার নামাজ পড়ে, আমরা জুমার নামাজ পড়ি। ওরা আরে আলোচনা তো বাকি আছে, আপনারা চলে যাচ্ছেন না বাবা? আপনার কষ্ট লাগলো নাকি কথাগুলো বললাম বলে? বসুন বসুন, আমি ঐক্যের বার্তা দিচ্ছি ভাই, আমি কাউকে বিভেদ করার লোক নেই। আমার কথা শুনে কি মনে হচ্ছে আরেকটা মসজিদ পাশে হবে নাকি ঈদগাহ দুটো হবে? এই ঐক্যের কথাগুলো বলছি বলে বক্তার আমার সঙ্গে জলসা করা, প্রচুর বক্তা কিন্তু কি দলের রে? বলে আমার দল কি? আমার দল আল্লাহ রসুল আহলে সুন্নাতুল জামাত। আমার গায়ে ফুরফুরা লিখে রাখতে হবে, তবলিগ জামাত লিখে রাখতে হবে, আহলে হাদিস বেরেলি হানাফি লিখে রাখতে হবে। হ্যাঁ, হানাফি মাযহাবকে অনুসরণ করি, হাক্কানি ওলামাদের সোহবতে থাকি, কিন্তু আমি তো মুসলমান, আমার মুসলমান পরিচয় দিয়ে মরতে হবে। হবে কি হবে না?
আপনি মরণের সময় খালি হাতে লিখে রাখবেন তবলিগ জামাত, ফুরফুরা সিলসিলা, আজানগাছি, বেরিলি, ওই দেখবে আর কেলাবে। কি বুঝলেন? মরতে হবে একটা পরিচয়, ওটা হলো মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা এক হবো না? সারা জীবন ফুরফুরা বসে আর দ্বন্দ্ব হয়ে যাবে, সারা জীবন এদের সাথে সাথে ঝামেলা হয়ে যাবে। মনে রাখবেন, আমরা মুসলমান পৃথিবীতে বাস করি 200 কোটি। ফিলিস্তিন দেশ শেষ হয়ে গেছে, ফিলিস্তিনে আর কেউ নাই। হাজার হাজার ঘর বাড়ি হসপিটাল শেষ, হাজার হাজার মাদ্রাসা মসজিদ ধ্বংস, হাজার হাজার কবর মাজার সেখানে ধ্বংস, হাজার হাজার মসজিদের উপরে বোম্বিং করে শেষ করে দিয়েছে। তবে পশ্চিমবঙ্গ কিচ্ছু হবে না, হবে? হবে না? দুটো ঘটনা বলছি, এক মিনিটে কান খাড়া হয়ে যাবে। বলে বলুন, এবার শুনুন তাহলে। বেলডাঙ্গায় একটা ঘটনা হয়েছিল, মনে আছে? গত এক মাসের মধ্যে একটা পুজো মণ্ডপের লাইটে, এলইডি লাইটের উপরে আল্লাহর নামে অশ্লীল শব্দ লিখে দেওয়া হয়েছিল এবং বিশাল একটা রায়ট হচ্ছিল। আপনার শোনে নাই বেলডাঙ্গায়, মুর্শিদাবাদে? ওই দেখুন শুনেছে। পরবর্তীকালে এক সপ্তাহ আগে যে ধরা পড়লো সে মুসলমান না, ওটা একজন সাম্প্রদায়িক, একজন জঙ্গি। সে হিন্দু মুসলমানের মধ্যে অশান্তি করার জন্য, মারামারি বাঁধানোর জন্য। ধরুন এই গ্রামে 500 মুসলমান বাস করে, এবার মসজিদের মধ্যে যদি শুকরের মাংস যদি কেউ ফজরের সময় ফেলে দিয়ে যায়, সকালে মারামারি হবে না? হবে না। আর মারামারিগুলো কারা করবে? অমুসলিমদের উপর আমরা গিয়ে করবো, এই তোরা মসজিদে ফেলেছিস কি কেন? কিন্তু এই কাজটা যদি সুকৌশলে কোনো মুসলমান করে যায়, আপনি ধরতে পারবেন না তো। বেলডাঙ্গা, আমি ওখানে 3 বছর কাপাসডাঙ্গা বড় মাদ্রাসায় জলসা করেছি, 3 বছর যাচ্ছি আল্লাহর রহমতে। ওখানে মুসলিম বেল্ট, মুসলিম এলাকা। তো ওই জায়গায় অমুসলিম আমাদের হিন্দু ভাইরা বাস করে, তারা একটা পূজা করছে, সেই গেটে আল্লাহর নামে অশ্লীল ভাবে লিখে দেওয়া হয়েছে। ওটা লিখেছে কে? একজন অমুসলিম জঙ্গি দেশ বিরোধী, আল্লাহর নামে গালাগালি করে, সে একজন ইঞ্জিনিয়ার, ওই কাজটা করেছে। কেন করেছে? যাতে পশ্চিম বাংলায় অশান্তির আগুন ছড়িয়ে পড়ুক। আপনি চিন্তা করতে পারছেন? যখন মুসলমানরা গিয়ে ওটা ঝামেলা করবে তখন একটা দাঙ্গা ছড়িয়ে পড়বে, ব্যাস তারা যেটা চাইছে হয়ে যাবে। আজকে সকালের কথা বলছি, আজকে দুটো ছেলে ফারাক্কা ব্যারেজ আছে জানেন, মালদা যাওয়ার আগে ফারাক্কা ব্রিজ, ফারাক্কার আগে ধুলিয়ান সুতি বলে একটা জায়গা আছে, সুতি, ওখানে রেল লাইনের উপরে মদন আর আরেকটা ছেলের নাম, দুজনেই অমুসলিম, দুজনে বোম নিয়ে রেল লাইনের উপরে রেখে পালাচ্ছিল। কেন? বোমটা যখন ব্লাস্ট হবে, বিস্ফোরণ হবে, ওই এলাকাটা মুসলিম প্রধান এলাকা, তাদের ঘাড়ে দোষ চাপিয়ে বেশ কিছু নিরীহ মানুষকে গ্রেপ্তার করে পশ্চিম বাংলাটা বলা হবে এটা পাকিস্তান হয়ে গেছে, অত্যাচার ধরপাকড় শুরু হয়ে যাবে। তাহলে কোন জায়গায় আমরা বাস করছি? প্রতিনিয়ত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে যারা দেশ বিরোধী, যারা হিন্দু মুসলমান ঐক্য থাকতে চায় না, তারা ষড়যন্ত্র করছে পশ্চিম বাংলায়।
আমরা এগুলো দেখে আমাদের চোখ কি এত অন্ধ হয়ে গেছে? এরপরে আমরা এই সমস্ত ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে আমাদের মধ্যে ভাগাভাগি করব, মারামারি করব, অশান্তি করব। কেন একজন অন্য দলের মানুষকে আমি সালাম দিয়ে বুকে টেনে নিতে পারি না? অন্য একটা দলের মানুষ সে আমার দলের নয়, আমি তাকে দাওয়াত করে খাওয়াতে পারি না। অন্য একটা দলের মানুষ সে আমার হয়তো পীর সাহেবের মুরিদ নয়, তা বলে আমি তাকে বুকে টেনে নিতে পারি না। এইটা যারা চায় না বুঝতে হবে তারা ইহুদিদের দালাল। যারা চাইছে তবলিগ, ফুরফুরা, আজানগাছি, কাদরিয়া, চিস্তিয়া, তারপরে বসিরহাট মুফতি সাহেবদের সঙ্গে ফুরফুরা ঝামেলা আরো চলতে থাকুক, আরো অশান্তি হোক, বুঝতে হবে তারা ইহুদিদের কি দালাল। আর ইহুদিদের দালালদের মাদ্রাসা কিন্তু মাটির তলায় আছে, উপরে নাই। তারা আলেম তৈরি করছে। কোন আলেম? যারা ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে ফতোয়া দেবে। কি ফতোয়া? এখানে হাত না বাঁধলে নামাজ হবে না। ফতোয়া দেওয়ার লোক আছে না নাই? কি গো? হ্যাঁ, আমিন বলতেই হবে, না বললে হবে না। আবার এখানে হাত বাঁধলে এটাও সমস্যা আছে। মানে এমন এমন বিষয় নিয়ে আপনাকে ফতোয়া দেবে যেন শরিয়াতের শুদ্ধ অংশ ওইটুকু, আর কোনো অংশ নয়। এগুলো কেন ভাই? এগুলো থেকে বার হয়ে আসুন। আমাদের মুসলমানদের মধ্যে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে শিক্ষা। আজকের মুসলমানদের মধ্যে কত মূর্খ ছেলেপুলে আছে আপনি জানেন? যারা না গেছে স্কুলে, না গেছে মাদ্রাসায়, না গেছে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে। আজকের আমি তো দোয়া করি সব সময়, বিশেষ করে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের জন্য। কিসের? তারা যে আন্দোলনটা শুরু করেছে মুফতি আব্দুল মাতিন সাহেব, কাইম সাহেব, রজব আলী সাহেব, সেই আন্দোলনটার নাম হচ্ছে শিক্ষার আন্দোলন। জোরে বলুন সুবহানাল্লাহ। জাতিকে যদি আমরা শিক্ষা না দিতে পারি, জাতিকে যদি স্কুল না করে দিতে পারি, জাতিকে যদি মাদ্রাসা না করে দিতে পারি, মসজিদ না বানিয়ে যেতে পারি, এরকম লক্ষ লক্ষ টাকার জলসা দিয়ে হুজুরের পকেট মোটা হবে। আগে হুজুর ছিল 50, পরের বছরে 60 কেজি। আগে চড়তো 20 লাখ টাকার গাড়ি, এখন চড়বে 30 লাখ টাকার গাড়ি। আগে হুজুরের বাড়ি ছিল মাটির, এখন হবে তিনতলা, প্রত্যেকটা রুমে এসি। খালি বলবো উফ আমার হুজুরের এত বড় বাড়ি, হুজুরের বাড়ি গিয়ে সেলফি তুলে ছাড়ছে, আমার হুজুরের বাড়ি দেখো। তোর বাড়িটা কবে বাড়বে? তোমার টাকায় তার সংসার চলে, তোমার টাকায় তার পেট চলে, তোমার টাকায় তার হাঁড়ির মধ্যে খাবার তৈরি হয়। তুমি দাঁত কেলিয়ে ছবি তুলে বলছো আমার হুজুরের বাড়ি দেখো। কিন্তু তোমার গ্রামে একটা মসজিদ নতুন হয়নি, তোমার গ্রামে মসজিদটার মধ্যে মক্তব চালু নেই, তোমার গ্রামের মধ্যে একটা নতুন স্কুল কি চালু হয়েছে? তোমার গ্রামের মধ্যে নতুন কোন শিক্ষা প্রতিষ্ঠান চালু করতে পেরেছে এই হুজুর এসে? যদি না করতে পারে তাহলে এই হুজুরকে তুমি এত টাকা দিচ্ছ কেন? কি আপনাদের কষ্ট হচ্ছে? শিক্ষার পিছনে মুসলমান টাকা খরচ করবেন। এখন বর্তমান যুগে এই যে প্রাইমারি স্কুলের লেখাপড়া এখানে কিচ্ছু নাই, আমি এই কথাটা সব জায়গায় বলি। তারা মিড ডে মিল দিচ্ছে, খাবার দিচ্ছে, ব্যাগ দিচ্ছে, বই দিচ্ছে, জুতো দিচ্ছে, স্কলারশিপ দিচ্ছে, কিন্তু স্কুলে শিক্ষা নাই। শিক্ষা মানুষকে সচেতন করে, শিক্ষা মানুষকে প্রশ্ন শেখায়, শিক্ষা মানুষকে উগ্রবাদী বানায় না, শিক্ষা মানুষকে মাথা নিচু করে চলতে শেখায়, শিক্ষা মানুষকে ধর্মের পথ দেখায়, শিক্ষা মানুষকে সচেতন করে, অন্ধ ভক্তকে চোখ কাটিয়ে দেয়। তাই সরকার সব দেবে, কখনো আপনার শিক্ষা দেবে না। সবাই যদি শিক্ষিত হয়ে যায়, সবাই যদি লেখাপড়া শেখে, তখন দু নম্বরই কন্ট্রাক্টারি কে করবে? তখন বোম বাঁধবে কে? তখন মানুষের কে অস্ত্র ধরে হানাহানি করবে কে? তাই রাজনৈতিক নেতারা কোনোদিন সাধারণ জনগণকে দেখবেন হসপিটাল দেবে, তারা নতুন আবাস যোজনার ঘর দেবে, তারা রাস্তা করে দেবে, তারা ফ্রিতে পানি দেবে, ফ্রিতে বিদ্যুৎ দেবে, কিন্তু ফ্রিতে শিক্ষা, ফ্রিতে শিক্ষা দেবে না। রাজনৈতিক কারবারিরা ফ্রিতে শিক্ষা দেবে না। আর ভণ্ড বক্তা, ভণ্ড হুজুররা কখনো মানুষকে কোরআন শিখতে, কোরআন পড়তে, কোরআন বুঝতে, কোরআনের মক্তব তৈরি করতে, কোরআনের মাদ্রাসা তৈরি করতে বিরোধিতা করবে। কি বলছি বুঝতে পারছেন না? ফুরফুরার আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি তিনি শুধুমাত্র জলসা কোরআনের মাহফিল করে কবরে চলে যাননি, তার সিলসিলা টিকে ছিল, টিকে আছে এই কারণে শুধুমাত্র মাদ্রাসার মধ্যে আলেম তৈরি হয়েছে, তারাই আদর্শ টিকিয়ে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা জাতি আদর্শ দ্বারাই টিকে থাকে, অন্য কোনো না। আদর্শ যে জাতির মধ্যে থাকে না, সে জাতির কোনো অস্তিত্ব থাকে না। পৃথিবীতে অনেক ধর্মই শেষ হয়ে গেছে, শুনলে অবাক হয়ে যাবে। আজ থেকে 3000 4000 বছর আগে এমন ধর্ম ছিল যে ধর্মটাই শেষ হয়ে গেছে, ধর্ম বলতে আর কিচ্ছু নাই। এমন ভাষা ছিল যে ভাষাটাই শেষ হয়ে গেছে। কেন? সেই ভাষা চর্চা হয়নি, সেই ধর্ম চর্চা হয়নি। সেজন্য ইসলাম বাঁচাতে গেলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য রাখতে হবে। আমাদের প্রত্যেকটা মসজিদে মক্তব চালু করতে হবে। আপনাদের যে মসজিদে আমি এসে নামাজ পড়লাম, খুব সুন্দর মসজিদ, ইমাম সাহেবও নিশ্চয়ই যোগ্য ইমাম। যারা বয়স্ক আছেন, একটু মুরব্বী মানুষ বসে আছেন, আপনারা চেষ্টা করবেন কি জানেন, আপনারা আল্লাহর কোরআনটা একটু শিখে নেওয়া। বাবাজিরা, আল্লাহ ভাইরা, একটু কষ্ট করে যদি মাগরিবের পরে 10 মিনিট আধ ঘন্টা করে ইমাম সাহেবের কাছে বসে, পার্সোনাল, সবার সামনে বসার দরকার নাই, যদি বসেন কোরআনটা একটু শিখবো, নবী সুন্নাতটা একটু শিখবো, আলেমদের আল্লাহর যারা হাক্কানি আলেম বান্দা ছিলেন তাদের আদর্শটা আমি একটু শিখবো, এটা ক্ষতি আছে? ক্ষতি আছে নাকি? নবী বললেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম হলো তারা নিজে কোরআন শেখে যারা, অপরকে শিক্ষা দেয় যারা। জোরে বলুন সুবহানাল্লাহ। সকলে বলুন কোরআনের ছাত্র হয়ে কবরে যাব, বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। হাসরের ময়দানে কোরআন আপনার পক্ষে সাক্ষী দেবে অথবা কোরআন আপনার বিপক্ষে সাক্ষী দেবে। যার পক্ষে কোরআন দাঁড়াবে, যে ব্যক্তি মসজিদে কোরআন পড়েছে, ইমাম সাহেবের কাছে কোরআন শিখেছে, আলেমের সোহবতে বসে কোরআন শিখে নিয়েছে, বাড়ির মধ্যে তেলাওয়াত করেছে, জিকির করেছে, আর এই ব্যক্তি ইন্তেকালের সময় কোরআন শুনতে শুনতে কবরে গেছে, আর মরণের পরে কোরআনের নেকি কিয়ামত পর্যন্ত কবরে পৌঁছে গেছে। কিয়ামতের দিন বান্দা যখন সামান্য অপরাধের কারণে জাহান্নামে যাওয়ার সিদ্ধান্ত হয়ে যাবে, কোরআন তখন বলবে এমন ব্যক্তিকে কখনো জাহান্নামে দিবি না।
যে ফজরে পড়েছে, জোহরে পড়েছে, আসরে পড়েছে, মাগরিবে পড়েছে, ইশায় পড়েছে যারা, আর মরণের সময় কোরআন শুনতে শুনতে মারা গেছে যারা, এই কোরআন বলবে, আল্লাহ এই ব্যক্তিকে জান্নাতে না দেয়া পর্যন্ত আমি কোরআন চুপ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের সুপারিশ পেতে চাই, চাই কি চাই না? বিশ্বাস করুন, কবরে আপনার কেউ উপকার করতে পারবে না। যত বড় হুজুর হোক, যত বড় বিখ্যাত 50-60 হাজার টাকার ভিজিটওয়ালা বক্তা আনেন, আপনাকে কবরে কেউ আপনার উপকার করতে পারবে না। এটা লিখে রেখে দেন। আর যদি হ্যাঁ বলে যে উপকার করতে পারবে, আপনি হুজুরের নামটা দিন, শুনে দেখি, জিজ্ঞাসা করে কি করে উপকার করবে। কিন্তু কোরআন আপনার পাশে দাঁড়াবে, নামাজ আপনার পাশে দাঁড়াবে, ইবাদত আপনার পাশে দাঁড়াবে, আমল আপনার পাশে দাঁড়াবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে যে আমার পাশে থাকবে দুনিয়ায়, তার পাশে আমি থাকবো না, থাকবো না? কিয়ামতের দিন আমার পাশে যে সুপারিশ করবে, আমি তো দুনিয়া তার সাথে থাকবো ইনশাআল্লাহ। বলুন বাবাজিরা, আল্লাহর ভাইরা, অনেক কথা বলেছি, কিছু মনে করবেন না, কষ্ট পেলেন বললাম বলে। আমাদের মধ্যে ঐক্য দরকার, শিক্ষার দরকার। আপনার সন্তানটাকে যোগ্য আলেম বানান, যোগ্য হাফেজ বানান, যোগ্য একজন মুফতি সাহেব বানিয়ে দিন। আপনি এতটুকু নিয়ত করুন, যেদিন পৃথিবী থেকে আপনি চলে যাবেন, আপনার ইন্তেকালের সময় হয়ে গেছে, ছটপট ছটপট করছেন, আপনার ছেলেটাকে আলেম বানিয়েছিলেন, আলেম বানিয়েছিলেন, ছেলেটা মসজিদে ইমামতি করছে। আপনার ছেলে শুনেছে বাপ অসুস্থ, বাপ মারা যাচ্ছে, ছেলে মসজিদ থেকে দ্রুত বাড়ি চলে এসেছে। এসে আপনি ছটপট ছটপট করছেন, ছেলেটা তখন কোরআন মুখস্থ ছিল, অজু করে বাপের মুখের কাছে গিয়ে বলছে, আব্বা সত্যি কি তোমার খুব কষ্ট হচ্ছে আব্বা? আব্বা বলছে, ছেলেরে মরণের মতো কষ্ট পৃথিবীতে আর একটাও নাই। ওয়াজাত সাকরাতুল মাউতি বিল হক দালিকা মা কুনতা মিনহু তাহিদ। তুমি যে মৃত্যুর কষ্ট, আল্লাহ বলছেন অবশ্যই সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা আসবেই আসবে, যেটাতে তুমি পালিয়ে চলে যেতে সেই মৃত্যুর শাস্তি এসে যাবে। ছেলে আলেম ছিল, বসে বসে কোরআন সূরা ইয়াসিন পড়ছে। সূরা ইয়াসিনটা যখন তেলাওয়াত করতে শুরু করেছে, মৃত্যুর যন্ত্রণা তখন সূরা ইয়াসিনের ওসিলায় আল্লাহ হালকা করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই বাবাজিরা, ছেলে বাপের কানে বসে বসে শোনাচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাপ কয়েকবার শুনতে শুনতে বাপ খুব জোরে আল্লাহু আকবার এটা বলার সাথে সাথে মুখ দিয়ে বার হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহ।